আমাদের বালুরঘাটে এত সুন্দর সুন্দর পুজো প্যান্ডেল, আর আমার চোখের সামনে অপারেশন সিঁদুরের মতো ঘটনা ঘটে গেল। আমি তো বিশ্বাসই করতে পারছি না,
গায়ের লোম পুরো দাঁড়িয়ে যাচ্ছে।
সো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার শরীর অসুস্থতার জন্য আমরা ঠাকুর দেখতে যেতে পারিনি, তো শরীরটা একটু সুস্থ হতেই বর বললো চলো, তার জন্য কিন্তু যেই বলা সেই কাজ।
ঘুরে আসি।
বড় ষষ্ঠীর দিন রাতে গাড়ি ঠিক করে ফেললো, তার মধ্যে আমরাও সবাই রেডি হয়ে বললাম। আর 1:30টার দিকে আমাদের গাড়ি ছিল, কারণ 1:30টার আগে নাকি বালুরঘাটে গাড়ি ঢুকতে দেবে না, কারণ ভিড় হবে ষষ্ঠীর দিন রাতে। আমরা কিন্তু অন্যান্য বার পঞ্চমীর দিন রাতেই যাই এই 10টা 11টা, কিন্তু এবার আমার বললামই তো শরীর অসুস্থতার জন্য যেতে পারিনি, আর ষষ্ঠীর দিন প্রচণ্ডই ভিড় হয়েছে, তাই ভাবলাম আমরা 2টোর দিকে যাওয়া ঠিক করলাম।
কথা ঠিক
তো রাত 2টোর মধ্যে আমরা সবাই রেডি হয়ে নিয়েছিলাম, একটু ঘুমিয়ে তারপরে কিন্তু সবাই রেডি হয়ে নিয়েছিলাম, আর ছেলেকে উঠিয়ে দিয়েছি।
আর
তারপরে যাওয়ার পথে ভাবলাম ত্রিমোহিনীর ঠাকুরটা দেখেই যাই, এই অমর ফ্রেন্ডস ক্লাবের ঠাকুর। তো মোটামুটি ঠাকুর তো ভালোই লাগে, সবই ঠাকুর ভালো, আর প্যান্ডেলও মোটামুটি ভালো।
ভালোই হয়েছে।
তারপরে আমরা কে কে যাচ্ছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়।
আমি
আমি, আমার শাশুড়ি মা, আমার মা, তারপরে দিদা আর দাদা সবাই মিলে।
আমার বর আর
আর আমি তো জানোই ফ্যামিলি ছাড়া আমার একদমই ভালো লাগে না। অন্যান্য লোকরা হয়তো ভাবে যে বরের সাথে কেন যায় না, আমার আসলে ফ্যামিলি নিয়ে যেতে একটু খুবই মজা লাগে, সেই জন্য কিন্তু আমি সবসময় ফ্যামিলির লোককে নিয়ে যাওয়াটা পছন্দ করি।
তো লাগে
আমি অনেকেই দেখেছি বরের সাথে ঠাকুর দেখতে চলে যায়, কিন্তু শ্বশুরবাড়ির কাউকে নিয়ে যায় না। আমার এই ব্যাপারটা খুবই অদ্ভুত লাগে, সবাই মিলে গেলে খুব মজাও হয়।
কারণ
এটা আমি বুঝি না কেন কেউ নিয়ে যেতে চায় না। হ্যাঁ অবশ্যই বরের সাথে গেলে একটা আলাদা মজা, থেকেও কিন্তু মজা হয় সবাই মিলে গেলে।
তার
আর তোমাদের সাথে তো অনেক কথা বললামই, তার সাথে কিন্তু আমার একটা প্যান্ডেল দেখাও হয়ে গেল। প্রথমে গিয়েছিলাম কিন্তু নেতাজি স্মৃতি ক্লাবে, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল, ওটা জগন্নাথ ধামের ওপর করেছিল।
আর আর
আর তারপরে চলে গেছিলাম ত্রিধারা ক্লাবে, আর ত্রিধারা ক্লাবের ডেকোরেশনটা ভীষণ, সবকিছু নারকেলের দড়ি দিয়ে করেছিল।
সুন্দর
আর তারপরে কিন্তু আমরা চলে এসেছি সংকেত ক্লাবে।
আর
সংকেত ক্লাবের আমার তো থিমটা ভীষণই ভালো লেগেছে, কে কে দেখেছো সেটা কমেন্ট করো, আমার ভীষণ ভালো লেগেছে।
লেগেছে
কারণ পার্ট করেছিল, একটা পার্টের মধ্যে দেখাচ্ছিল মেয়েদেরকে কিভাবে নির্যাতন করা হয় বা মেয়েরা কিভাবে পিছিয়ে আছে তার উপরে।
দুটো আর
তারপরে কিন্তু সেকেন্ড পার্টে দেওয়া হয়েছিল মেয়েরা কিভাবে এগিয়ে আছে, মানে জয়ী আর কি।
আমার
আমার কিন্তু এই জিনিসটা ভীষণই ভালো লাগলো। আর সমস্তটাই হাতে আঁকানো, আর তারপরেও মাটিরও অনেক কাজ ছিল, আর অনেকটাই অন্যরকম সব প্যান্ডেলের থেকে। আমরা কিন্তু এখানে অনেকটাই সময় কাটিয়েছিলাম।
ছিলাম
তোমাদের এটাই দেখাচ্ছি, এই যে সামনের পার্টটা দেখলে, সামনের পার্টটাতে কিন্তু নির্যাতিত কিভাবে করা হয়েছিল, আর পেছনের পার্টটাতে বললামই তো বিজয়ী মহিলা মানে কিভাবে জয়ী হয়েছে সমস্তটা দেওয়া হয়েছে।
মানে সব আর
তারপর কিন্তু আমরা ব্রতী সঙ্গতে চলে এসেছি, আর এখানে আমরা প্রতিবারই আসি, আমার এখানে খুবই ভালো লাগে, এখানকার থিমটাও খুবই ভালো লাগে।
কারণ
আর এখানকার মায়ের মুখটাও দেখো তো মিষ্টি, একটু অন্যরকম।
অত
আর এখানে দেখো বললামই তো একটু অন্যরকম থিম করে। এখানে এই যে আগেকার দিনে রেডিও গায়িকা ছিল, আগেকার গায়ক গায়িকা তাদের ফটো দেওয়া আছে, অনেক কিছুই মানে পুরোনো দিনের সমস্ত স্মৃতি দেওয়া আছে।
যারা গায়ে আবার
আর তারপরে লাইটিং ধরে আমরা আর একটা পুজো মণ্ডপে চলে আসলাম, কিন্তু আমি এই পুজো মণ্ডপটার নামটাও ভুলে গেছি আর দেখতেও পাচ্ছি না যে তোমাদের সাথে। যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে করো।
শেয়ার
কিন্তু এটাও খুব সুন্দর করেছিল, এটাও দুটো পার্টের মধ্যে, ঠাকুরের মুখটাও খুব সুন্দর, একটু অন্যরকম আর কি।
করেছিল
এটার মধ্যে পাট নাকি কোনো কিছুর একটা কাজ ছিল, এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
এইবার কিন্তু আমরা ব্রিজের ওই পারে চলে যাচ্ছি। আর এই ক্লাবটার নাম কিন্তু প্রগতি সংঘ।
আর এখানেও আমরা প্রতি বছরই আসি, ভালোই করে, ভীষণই ভালো করে। এখানেও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছে দেখো।
আর
আর অহন কিন্তু এই মুহূর্তে একদমই থাকতে যাচ্ছিল না, বলছিল কিছু খাবার কিনে দাও বা বাড়ি চলো, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, ওইদিকে খাবারের দোকানও বন্ধ হয়ে গেছে।
কি
করবো তারপরে একটুখানি এখানে থেকে কিন্তু আমরা চলে আসছি। এই দেখো খুবই সুন্দর করেছিল, মায়ের মুখটাও যেমন সুন্দর, ডেকোরেশনটাও খুব সুন্দর, চারিদিকে লাইট দিয়ে, মানে ওয়াও, এক কথায় ওয়াও।
আর
আর এখানে কচিকলা একাডেমিতে চলে আসলাম। এরপরে এখানে আমরা প্রতিবার আগে আসি, কিন্তু এবার ড্রাইভার বললো যে একটু উল্টো পাল্টা করে মানে ওদিক থেকে দেখাতে দেখাতে নিয়ে আসবে। তো ড্রাইভার যেরকমটা বলছে সেরকমটাই আমরা করেছি। তো এইভাবেই আসলাম।
একই
কি ব্যাপার, আগে দেখলেও ঠাকুর দেখা হবে, পরে দেখলেও দেখা হবে। এই সময় কিন্তু 4টা না 4:30 বেজেই গেছিলো, প্রায় সকাল সকাল হয়ে যাচ্ছিলো।
আর
আর আমার টেনশন ছিল আমি নিউ টাউনের যে লাইটিং মানে এটা করেছে আর কি, অপারেশন সিন্দুরের যে মানে ঘটনাটা দেখাবে সেইটা দেখতে পাবো কিনা, কারণ ভোরের আলো ফুটে গেলে হয়তো বা বন্ধ করে দিতে পারে, তখন আর ভালো লাগবে না দেখতে। তো তার জন্য আমরা এখানে তাড়াতাড়ি করছিলাম। আর তারপরে কিন্তু আমরা এখানে সৃজনী সংঘতে চলে এসেছিলাম। এটাও কিন্তু আমরা প্রথমে দেখি, এবার অনেকটাই লাস্টে। আর এখানে আদিবাসীর কিছু একটা থিমের উপরে কিছু একটা করেছে। আর মাকেও কিন্তু এখানে গামছা প্রিন্টের শাড়ি পরিয়েছে, মানে আদিবাসীদের আর কি ওইরকম টাইপেরই কিছু একটা করেছে।
আর
এই সময়টা আমাদের পাড়াপাড়ি ছিল জন্য অতটা ভালো করে সবকিছু দেখতে পারিনি, কারণ আমাদের নিউ টাউনে যাওয়ার জন্য অনেকটাই তাড়াহুড়ো ছিল।
আর
আর তারপরে কিন্তু আমরা বিংশ শতাব্দীতে চলে আসলাম। আর বিংশ শতাব্দীর ঠাকুরটা কিন্তু আমার শ্বশুরমশাই, তাই আমার শাশুড়ি মাকে দেখাচ্ছিলাম, মা কেমন হয়েছে বলো।
বানায়
তো তোমাদের সাথে শর্ট ভিডিওতে তো সব শেয়ার। আর এখানে দেখো তারপরে কিন্তু চলে আসলাম আর্য সমিতি ক্লাবের এখানে।
করব।
আর এখানে অল্প একটু ঠাকুর দেখে চলে আসলাম, কারণ পুরো সকাল হয়ে যাচ্ছিলো, আমরা খুব টেনশনে ছিলাম দেখতে পাবো কিনা। আর এখানে চলে আসলাম, তারপরে টাউনে এসে দেখি ও মানে লাস্টের মুহূর্ত চলছে অপারেশন সিন্দুরের।
আর নিউ টাউন
তো আমি ভাবছিলাম যে আর চালু করবে কি না, ভিড় না হলে তো চালু করবে না, সকাল হয়ে গেলে চালু করবে না। তারপর অনেকটা সময় বন্ধ রেখেছিল আর আমরাও বসেছিলাম, যতক্ষণ না চালু করবে ততক্ষণ আমরাও বসেছিলাম।
ওখানে।
তারপরে কিন্তু কিছুক্ষণ পরে সবার মানে চলে গেল, তারপরে আবার অনেকজন জড়ো হলো, তারপরে কিন্তু চালু করেছিল। আর তোমরা যদি এখানে না গিয়ে থাকো তো সবাই চলে এসো। এখানে কিন্তু দিল্লির লালকেল্লা করেছে, তার সাথে এখানে কিন্তু অপারেশন সিন্দুরের সমস্তটা দেখাচ্ছে খুব সুন্দর করে।
আর
ওখানে দাঁড়িয়ে থাকলে একদম ফিল হচ্ছে, আর মানে নিজের গা একদম কাটা দিয়ে উঠছে লোম।
সত্যি
ভীষণই একটা দুঃখজনক ঘটনা, তোমরা তো সবাই জানো কাশ্মীরের যে হামলাটা হয়েছিল, তো সে তার উপরেই কিন্তু সব কিছু দেখিয়েছে, সত্যি ভীষণ ভালো লাগলো। আর তারপরে প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছিলাম, আর এখানে মায়ের মূর্তিও সাদা, মানে গোটা প্যান্ডেলটার ভেতরটা সাদা আর বাইরেটা লাল, খুবই ভালো লাগছিল দেখে। আর আমার জামার সাথে ম্যাচিং হয়ে গেছে, সব সাদা সাদা হয়ে গেছে। আর তারপরেও কিন্তু অপারেশন সিন্দুরের মানে সেটা শুরু হয়ে গেল। আর আমরা তাড়াতাড়ি করে প্যান্ডেল থেকে বেরিয়ে চলে আসলাম, ভেতর থেকে বেরিয়ে দেখার জন্য। তো এই দেখো, তোমরা আমাদের সাথে একটু দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
নীরব আর্তনাদে সেদিন তাদের পরিবারে নেমে এসেছিল এক সীমাহীন অন্ধকার।
তো ফোনের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে তোমাদের কতটুকু বোঝাতে পারলাম জানি না, সামনে গিয়ে যে অনুভূতিটা সেটা একটা আলাদাই।
আর
তোমরা দেখো অবশ্যই যারা বালুরঘাটের আশেপাশ থেকে দেখছো। তারপরে দেখো অবস্থা আমাদের, মানে ঠাকুর দেখতে দেখতে এতটাই সকাল হয়ে গেছে যে সবাই ফুল চুরি করতে বেরিয়ে গেছে। আমি তো দেখে অবাক। তারপরে ঘড়ি দেখছি যে 5টা মতো বেজে।
ঠিক
তারপরে কিন্তু আমরা গাড়িতে উঠে বললাম, আর একদমই দেরি করিনি। আরও অনেক ঠাকুর দেখেছি, তোমাদের সাথে কিন্তু আরও অনেক কিছু শেয়ার করলাম।
কারণ
ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। আর গাড়িতে উঠার পর তো সকালই হয়ে গেল। আর এই দেখো, তারপর আমরা বাড়িতেও চলে আসলাম।
পুরো
আর আজকে দিনটা খুবই ভালো কাটলো। দিন বলতে রাত, ধরো রাতটা খুবই ভালো কাটলো ভীষণ। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
ভাল
আর এসে আর আমার শরীর চলছিল না, কারণ শরীর তো এমনিতেই খারাপ, তাও এই মানে ঠাকুর দেখতে যাওয়ার আনন্দেই ভালো হয়ে গেছিলো।
লাগছিল।
তারপর তো এসে খারাপ হয়ে গেল। আর তারপরে আমি সবার জন্য একটু গ্রিন টি আর চা করে নিয়ে আসলাম, কারণ সবারই ভীষণ ঘুম পাচ্ছে, ঘুমের নেশাটা তো কাটাতে হবে।
কারণ।
তাই তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো। Bye bye.